শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সকলে খুব ভালো আছেন, আর আপনাদের ভালোবাসা ও আশীর্বাদে আমরাও বেশ আছি। এখন বাজে প্রায় ওই ছটা কুড়ির মতো, তবে উঠেছে জানেন তো অনেকটা আগে উঠেছি, প্রায় ওই সাড়ে চারটের দিকে। আসলে ছেলের কিছু টিউশনের পড়া হয়নি, ও সাড়ে ছটা থেকে পড়া ছিল, তো কালকে রাত্রে করতে পারেনি। তো ও আমাকে বলেছিল, মা আমাকে একটু ভোর ভোর উঠিয়ে দেবে, আমি পড়াগুলো করে নেব। তো যাক, ছেলে যেহেতু উঠে গেছে সেহেতু আমি তো আর শুয়ে থাকতে পারি না, ছেলে পড়া করছিল, ওকে আমি একটু হেল্প করে দিচ্ছিলাম। তো যাক, এখন বাজে প্রায় ওই ছটা কুড়ির মতো। তো তারপরে ছেলে মোটামুটি এখন রেডি হচ্ছে, তো আমি ওকে তাড়া দিচ্ছি, বাবা তুমি তাড়াতাড়ি করে নাও, কারণ টিউশনি অনেকটাই দেরি হয়ে গেছে, সেই জন্য ও ব্রাশটা করে নিচ্ছে। তো তারপরে আমি আমার বাসি ঘর দুয়ারে সমস্তটাই ঝাড় নিয়ে নিচ্ছি, গোবর ঝাড় দেওয়া প্রায় কমপ্লিটের দিকে। তো তারপরে আবার ছেলেকে আর কি একটু ছাতু গুলে দেবো, তো সেই জন্য আরোই তাড়াহুড়ো করছি। এদিকটা মোটামুটি ঝাড় দেওয়া হয়ে গেছে, এখন এদিকটা ঝাড় দিয়ে নিচ্ছে। আর ছেলেও তাড়াহুড়ো করে মুখটা ধুচ্ছে, কারণ ও বুঝতে পারছে যে ওর অনেকটাই দেরি হয়ে গেছে। তো এখনও মা ওঠেনি, তো মা একটু পরে উঠবে। তো তারপরে এঁটো বাসনগুলো, রাতের যে খাওয়া এঁটো বাসনগুলো ছিল, তো সেইগুলো এখন আমি বের করে নিয়েছি। এগুলো আমি এখন পুকুরে ভিজিয়ে দিয়ে আসবো। যেহেতু ছেলেরা টিউশনে যাবে, সামনেখানে এঁটো বাসনগুলো ঠিক মানায় না, তো সেই জন্যই আগে কিন্তু ওগুলো পুকুরে ভিজিয়ে দিয়ে আসলাম। তো তারপরে আমি আবার চলে এসেছি। এখন ছেলেকে একটু ছাতু করে দিলাম, ছাতু খেয়ে নিয়ে তারপর আমি ওর সাইকেলটা এখন নামিয়ে দিচ্ছি। তো সাইকেলটা নামিয়ে দেওয়ার পর ও আর কি পড়তে চলে যাবে। তো এইদিকে ছেলে কিন্তু পড়তে চলে গেল। তো তারপর আমি এখন নিশ্চিন্তে মোটামুটি কাজগুলো আস্তে আস্তে সেরে নেবো। তো মা এখনও ওঠেনি, তো একটু পরে হয়তো উঠবে। শরীরটা তো ঠিক না, প্রতিদিন এক টাইমে উঠতে পারে না। আমি এই বাড়িতে এসে থেকে দেখেছি মা অনেকটা আগে আগে উঠতো, তখন হয়তো আমি উঠতে পারতাম না, এতটাই আগে উঠতো। কিন্তু এখন আবার মায়ের যেমন হোক বয়স হয়েছে, তারপরে শরীরের এটা সেটা রোগ তো লেগেই আছে, তো ওই জন্য এখন কিন্তু আর অতটা পারে না। তবুও কিন্তু এক সেকেন্ড বসে থাকে না জানেন, এত কষ্টর মধ্যেও সংসারের কাজ করতে ছাড়বে না, বারণ করলেও শোনে না। তো কী করবো বলুন, এত চেষ্টা করি। তো যাক, তারপরে দেখুন আমাদের মনুসোনাকে বের করে নিলাম। আসলে মনুসোনাকে বের করতে আজকে একটু দেরি হয়ে গেছে, যেহেতু ছেলেটাকে আগে টিউশনি পাঠিয়ে দিলাম, তারপরেই কাজ ধরেছি। কিন্তু ছটা কুড়ির দিকে মোটামুটি আমাদের সমস্তটাই কিন্তু কাজ সারা হয়ে যায়। তো যাক, ছেলেকে রেডি করে পাঠাতে পেরেছি পড়া করিয়ে, তো এটাও কিন্তু অনেকটা মনের শান্তি। তো তারপরে আমি কিন্তু বাসনগুলো ধুয়ে নিয়ে চলে এসেছি পুকুর থেকে। তো পুকুর থেকে বাসনগুলো ধুয়ে নিয়ে আসার পর এখন বাসি বিছানাটা তুলে নিচ্ছি। তবে আমি যখন ঘুম থেকে উঠে যাই তখন বিছানা তুলে নিয়ে তারপরে কিন্তু উঠে যাই। তো যেহেতু আজকে একটু তাড়াহুড়োর মধ্যে ছিলাম সেই জন্য তোলা হয়নি। তো এখন যেহেতু ঘরদোরগুলো ঝাড় দিয়ে নেব, তো সেই জন্যই আগে বিছানাটা তুলে নিলাম। এই কাজটা কিন্তু দুয়ারে গোবর ঝাড় করার আগেই কিন্তু আমার হয়ে যায়। তো যাক চলুন, যেদিন যেমন সেদিন তেমন করে নিতেই হয়।
তো এদিকে আমার বাসি বিছানা মোটামুটি তোলা কমপ্লিট হয়ে গেছে। আর তারপরে আমি কিন্তু বাসনও ধুয়ে নিয়ে চলে এসেছি। তো এখন ঘরদোরগুলো ভালো মতো করে ঝাঁট দিয়ে নিচ্ছি। তো দেখুন এখন আমি আমার ঘরটা ঝাঁট দিয়ে নিলাম। তো এরপরে আর কি মায়ের ঘরটা ঝাঁট দিয়ে নেবো। এখন মায়ের ঘরটা ঝাঁট দিয়ে নিচ্ছি, আর তারপরে গোটা মেঝেটা ঝাঁট দিয়ে নেবো, মানে গোটা বারান্দাটা ঝাঁট দিয়ে নেব। আর এখন তো স্কুল ড্রেসের কাজ হচ্ছে প্রচণ্ড পরিমাণে না, ওই যে টুকরো টুকরো কাপড়গুলো পড়ে আছে, তো ভাবছি আগে ওগুলোকে পরিষ্কার করে তুলে নেব, তো তারপরে আর কি আবার এই মানে দুয়ারটা ভালো মতো করে ঝাঁট দিয়ে নেব। এখন সেইগুলোই করে নিচ্ছি। একটা পলিথিনের মধ্যে আগে থেকেই না কয়েকদিন আগেই আগে যখন হয়েছিল তো সেইগুলো একটা পলিথিনে কোড়ানো আছে, তো ভাবছি এক কাছে জড়ো করে নিয়ে সেই পলিথিনের মধ্যে সমস্তটা কুড়িয়ে নেব। আর এখন যেহেতু বেশি পরিমাণে কাজগুলো হচ্ছে, তো একবারে একসাথে মানে বান্ডিল বান্ডিল সুতো তুলে নিয়েছি, তো যখন যতটা লাগবে, নাহলে কাজের মাঝে শেষ হয়ে গেলে না একদম হয় না। তো যাক, তারপরে অনেকগুলোই তো কাজ আছে, ভাবছি এগুলোও সেরে নেব। তো আগে স্কুল ড্রেসগুলো এগুলো কুঁচোগুলো সরিয়ে নিই, তো তারপরে অন্য কাজে যাব। আর যেহেতু বাড়ির রান্নাবান্না তো আছে, আমার নিজের যথেষ্ট পরিমাণে কাজ থাকে, সেগুলোর জন্য আমাকে বাইরে বেরোতে হয়। তো সমস্তটা সেরে নিয়েই তো বেরোই, তাতে একটু দেরি হলেও অসুবিধা হয় না। তো যাক, তারপরে দেখুন আমার এগুলো সমস্তটাই কুড়োনো হয়ে গেছে। তো তারপরে আমি আর কি গোটা বারান্দাটা ঝাঁট দিয়ে নেব। এখন আমি পুরো বারান্দাটা ঝাঁট দিয়ে নিচ্ছি। আর এদিকে ছেলেকে নিয়ে একটু ডক্টরের কাছে যাব। আসলে ওই টিউশন থেকে পড়ে এসে তারপরেই কিন্তু সঙ্গে সঙ্গেই আবার একটা টিউশন থাকে, তো সেই টিউশনটা আজকে আর পড়াবে না। তো ভাবলাম তাহলে আগের দিন ডাক্তার জায়গাতে যাব ভেবেছিলাম, কিন্তু হয়ে ওঠেনি। তাই ভাবলাম আজকে ডাক্তারটা আগে ওকে দেখিয়ে নিয়ে আসবো। আর আমাদের বড় মার না প্রচণ্ড শরীরটা খারাপ, আগের সপ্তাহে দেখিয়ে আনা হয়েছে, তো সেই জন্যই আর কি ভাবছি ওষুধগুলো শেষ হয়ে গেছে, ব্যথা কমছে না পায়ের, তো সেই জন্য বড় মাকেও নিয়ে যেতে হবে। তো বড় মার ছেলে এখানে থাকে না, রাঁচিতে থাকে, তো সেই জন্যই আর কি ওদের দেখাশোনা আমাকে করতে হয়। তো সেই জন্যই ওকেও নিয়ে যাব, মানে বড় মাকেও নিয়ে যাব, আর আমাদের আমার ছেলেকেও নিয়ে যাব। তো সেই জন্যই আর কি তাড়াহুড়ো করে আরও কাজগুলো সেরে নিচ্ছি। ও পড়ে আসা মাত্রই আর কি বেরিয়ে যাব। তো দেখুন তারপরে আমি এখন এদিকে রুমে চলে এসেছি, আমাদের ঠাকুর ঘরে। ঠাকুর ঘরটা ভালো মতো করে মুছে নিচ্ছি। তো ঠাকুর ঘরটা মুছে নিচ্ছি, মুছে নেওয়ার পরে আর কি ওই দিকের রুমগুলো ভালো মতো করে মুছে নেব। তো প্রত্যেক দিন আপনাদের সাথে ঘর মোছা শেয়ার করি, তো কয়েকদিন না করিনি, তো ভাবলাম আজকে দেওয়াই যায়, তো সেই জন্যই আবার আজকে ঘর মোছাটা আপনাদের সাথে শেয়ার করলাম। তো যাক, এখন ওই দিকটা মুছে নিয়ে এখন এই ঘরের বড় ঘরটাও মোছা হয়ে গেল। এখন সিঁড়িগুলো ভালো মতো করে মুছে নিচ্ছি। তো সিঁড়িগুলো মুছে নেওয়ার পরে আমাদের একটুখানি যে মনুসোনার গোবরটুকু আছে সেটাও আর কি দিয়ে নেব। আর তার মধ্যে আজকে আছে মাকে সেই রবিবার তো আজ বারটা তো রবিবার, আর রবিবার দিন মায়ের ডাক্তার দেখানো থাকে, অনেকটা দূরেই যেতে হয়, প্রায় ওই আপনার ষোলো কিলোমিটারের মতো রাস্তা, যাওয়া আসা মিলে বত্রিশ কিলোমিটারের মতো রাস্তা। তো কী করবো বলুন, ওই রাত আসতে তো অনেকটাই সন্ধে হয়ে যায়। তো ওই সন্ধেবেলায় না এ আমাদের এই লাইনে কোনো বাস থাকে না, তো সেই জন্য আমাকেই নিয়ে যেতে হয়। তো অনেকটা ভয়ও লাগে জানেন তো, কারণ আমি রাত্রে না গাড়ি চালাতে অতটা অভ্যস্ত নই, আমার প্রচণ্ড পরিমাণে ভয় পাই রাত্রে গাড়ি চালাতে। তো কী আর করা যাবে, কিছু করারও নেই। আমি যদি এখন টোটো ভাড়াও করতে যাই, তো টোটো ভাড়াও করতে গেলেও অনেকটা পয়সা নিয়ে নেবে। তো সেই জন্যই ভাবলাম যে কী আর করা যাবে, এক গাড়ি নিয়ে চলে যাব। তো আজকে জানেন তো অনেকটা তাড়াহুড়ো করেই নামটা লেখাতে পেরেছি। তো প্রথমেই নাম আছে, তো অতটা সমস্যা হবে না যদি তাড়াতাড়ি আমাদের দেখানো হয়ে যায়, তো সন্ধ্যের মধ্যে ঘর ঢুকে যাব, মানে রাত হবে না। এদিকে দেখুন আমাদের গোবরটা পুরো, আমার গোবরটা পুরোপুরি মাখা হয়ে গেছে, এখন কিন্তু আমি চাপড়ে নিচ্ছি। তো তারপরে আমি আর কি ঘর দোরগুলো ঝাঁট দিয়ে আমি আবার চলে যাব স্নানে। তো তারপর ওই যে গোবরের জলটা ছিল গোবর মাখা, তো সেই জলটা আমি এখন গাছের গোড়াতে দিয়ে দিচ্ছি। আর এদিকে না মাকে এখনও চা করে দেওয়া হয়নি, যেহেতু মা এখনও ওঠেনি বলছিলাম, তো এখন উঠে পড়েছে, তো সেই জন্যই মাকে আমি এখন চাটা বানিয়ে দেবো। তো মাকে চাটা বানিয়ে দিয়ে এখন আমি ছেঁকে নিচ্ছি, তো তারপরে আর কি মাকে দিয়ে দেবো চাটা। আর ওই যে বললাম যে আমি ডক্টরের কাছে যাব, তো সেই জন্যই আর কি এখন চলে এসেছি সেই জায়গায়। তো দেখাতে নিয়ে চলে এসেছি, ছেলেকেও নিয়ে এসেছি, বড় মাকেও নিয়ে এসেছি। তো খুব একটা যে বেশি ভিড় ছিল এমনটাও নয়, আবার যে ফাঁকা ছিল তেমনটাও নয়, মোটামুটি ভিড় ছিল। তো সেই জন্য আর কি একটু ওয়েটও করতে হয়েছে আমাদের। তো এখন কিছুজন বেরিয়ে গেছে, এরপর এনারা ঢুকছেন, এনারা বেরিয়ে এলেই তারপরে আর কি আমরা ঢুকবো, তারপরে আমাদের লাইন। তার আগে অনেকক্ষণ আমরা বসে আছি যদিও, তো তারপরে আমাদের হয়ে গেলে যে ভাবছি ছেলেকে আর বড় মাকে আগে বাড়িতে দিয়ে আসবো, তারপরে ওষুধ টষুধ নিয়ে যাব। আমার ছেলে দেখতে পাচ্ছেন, ওই দেখুন চুলটা শুধু দেখতে পাওয়া যাচ্ছে, তো সমানে ফোন দেখে যাচ্ছে। এদিকে আমাদের পিঁড়েটা বুঝতে পারছেন কি পরিবর্তন হয়েছে, আসলে মেশিনটা এখান থেকে বের করে আমার রুমে মানে ঢুকিয়ে দিয়েছি, আর এদিকে ডাইনিংটা এদিক থেকে এদিকে সরিয়ে দিলাম। আসলে আজকে না আলু তোলা হবে জমিতে, তো আলুগুলো আমাদের এই বারান্দাটার মধ্যেই আর কি থাকে, তো সেই জন্য এখানটা পরিষ্কার করে নিচ্ছি। আর ডাইনিংটা তো এদিকটাতেই থাকে, যেহেতু আমার মেশিনে কাজ হচ্ছে এখন, তো সেই জন্য আমাকে মোটরেতেই কাজ করতে হচ্ছে। তো যথাসময় আমি মোটরে অতটা কাজ করতে পছন্দ করি না, যেহেতু ভারী কাজ থাকে না, টুকিটাকি পাড়ার সেলাই থাকে, তো সেই জন্যই আর কি মোটরটা চালাই না। যেহেতু কাজের পরিমাণটা এখন বেশি আছে, মানে চাপ আছে আর কি, যেহেতু স্কুল ড্রেস এখন হচ্ছে, তো সেই জন্যই মোটরটা আমাকে মোটরেই কাজ করতে হচ্ছে। তো সেই জন্যই এখন যেহেতু আলুগুলো আসবে, তো সেই জন্যই মেশিনটা আমার রুমের মধ্যে ভরে নিলাম, আর ডাইনিংটা এদিকে সরিয়ে দিলাম। আর আমি যখন ঝাড় দিচ্ছি তখন ছেলেকে আর কি মা খেতে দিয়েছে, তো এত পরিমাণে ধুলো হচ্ছিলো ওখানটা, সেই জন্যই বললাম যেহেতু ডাইনিংটা এখানটা পরিষ্কার হয়ে গেছে তো তুমি এখানটা বসে খাও। তো ও এখন ভাতগুলো খেয়ে নিচ্ছে, আর ওকে একটু ডিম ভেজে দিলাম। তো ডিম ভাজা দিয়ে ও এখন ভাত খেয়ে নেবে। তো তারপরে আর কি ও মাঠে চলে যাবে। মাঠে ও চলে যাবার পরে আবার আমাদের খাওয়া হয়ে গেলে তারপরে আমি আর কি চলে যাব। ও টিউশনি আছে, টিউশনি যাবে। এত পরিমাণে চাপ তো কী বলবো, মানে পড়ার এখন অনেকটাই ও চাপ পড়ে গেছে। এক এক সময় ওর ওপর রেগে যায় ঠিকই, তবে যথেষ্ট পরিমাণে ওর প্রচণ্ড পরিমাণে কষ্টও হয়। কী করা যাবে, পড়াশোনা তো করতে হবে বলুন, পড়াশোনা ছাড়া তো জীবনে কিছু নেই। তো যাক, আজ আর বেশি বকবো না। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন।